SIR শুরুর প্রথম দিনেই বিতর্ক তারকেশ্বরে। BLA কারা জানেন না বিএলওরা। অনুমোদন না পেলেও বিএলওদের সঙ্গে দেখা গেল তৃণমূলের অনুমোদনহীন বিএলএদের, অভিযোগ বিজেপির। বিজেপির আরও অভিযোগ, তাদের বিএলএদের কোনো অনুমোদন দেওয়া হয়নি। দ্বিচারিতা হচ্ছে, I card ছাড়াই বিএলএরা ঘুরছে।
দেখুন, এটা একটা দ্বিচারিতা হচ্ছে প্রশাসনিকভাবেই বলুন, আর তৃণমূল তার ক্ষমতা দেখিয়ে বিভিন্ন জায়গায় তারা বিএলওদের সাথে ঘুরছে, তাদের কোনো I card নেই। আমরা গতকালকে 270 জনের মধ্যে 212 জন আমাদের একটা লিস্ট আমরা বিডিও অফিসে জমা দিয়েছি এবং তার আমাদের রিসিভ কপি রয়েছে। অথচ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে কর্মীরা তারা কোনো রকম I card পায়নি। কিন্তু কিভাবে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের কর্মীরা বিএলওদের সাথে ঘুরছে। আমরা সেই ব্যাপারেই আজকে বিডিও ম্যাডামের কাছে এসেছি যে কেন তারা ঘুরছে, আমাদের ছেলেরা কেন ঘুরতে পারছে না। আমি আজকে এই বিষয়ে আমাদের কর্মীরা আজকে বিডিও ম্যাডামের কাছে লিখিত অভিযোগ জানাবো।
তারকেশ্বরের বালিগড়ি পঞ্চায়েত এলাকার 227 নম্বর বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলও রীনা বন্দ্যোপাধ্যায় বলেন, কারা কোন দলের BLA তাঁরা জানেন না, তাদের সঙ্গেই যোগাযোগ করে নিচ্ছেন বিএলএরা। বিডিও অফিস থেকে বিএলএদের সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়নি।
কথাই বললো যে কাল থেকে আপনাদের ফিল্ডে কাজ করতে হবে, কে আমাদের সঙ্গে থাকবে বা কে কাজ করবে, কাদের সাথে যোগাযোগ করবে, এসব কোনো কথাই বলা হয়নি।
বিএলএদের সাথে যোগাযোগ করা বা বেরোনোর আগে তাদেরকে জানানো অসুবিধা।
না না, এটা আমরা কখনোই শুনিনি বা আমাদের বলা হয়নি। হ্যাঁ, ওনারা আমার সঙ্গে যোগাযোগ করেছে।
আর সেক্ষেত্রে আপনি বুঝবেন কী করে যে ইনি এই কোন দলের BLO?
সেটা তো আমিও এখন ধোঁয়াশায় আছি, আমি বা কী করে বুঝবো বলুন।
বিএলও রীনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে BLA হিসেবে ছিলেন তারকেশ্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সুমনা ঘোষ। তিনি বলেন, দলীয়ভাবে তাদের নিযুক্ত করা হয়েছে একটা ফর্ম ফিল আপ করার পর, কিন্তু কোনো অনুমোদনপত্র বা I card দেওয়া হয়নি।
কোনো পরিচয়পত্র নেই, কিছু নেই। আমরা একটা ফর্ম ফিল আপ করেছিলাম, সেই ফর্মের এক কপি আছে আমার কাছে।
বিএলএদের সচিত্র পত্র দেওয়া উচিত ছিল, এটা কমিশনের ব্যর্থতার দাবি তৃণমূলের। ফলে বিএলএরা অনুমোদন না পেলেও সাধারণ মানুষের জন্য বিএলওদের সঙ্গে তারা বাড়ি বাড়ি যাচ্ছেন।
তাও তারকেশ্বর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের BLA 2 এর ফর্ম অলরেডি আমরা বিডিও অফিসে জমা করেছি। আমরাও চাইছিলাম যে তাদের যাদের জমা করেছি 270 জনের একটা আইডেন্টিফিকেশান কিছু থাকুক, I card. আমরা বিডিও ম্যাডামের সঙ্গে কথা বললাম, উনি আইডিও সাহেব বা এআরও এলে কথা বলে এইরকম এখনও কোনো ওনাদের কাছে ইনস্ট্রাকশান নেই, থাকলে ভালো হতো, বিএলও তা বুঝতে পারতো বা এখানকার একটা এ থাকলে সুবিধা হতো। তা এখন আমরা জমা দেওয়া রিসিভ করে ওনারা বললেন যে আমরা যে বিএলও আছে তাদের কাছে আমরা এটা জানিয়ে দেবো, তোমার এই বুথের ইনি BLA 2 এই দলের পক্ষে থেকে, এটাই জানিয়ে দেবো। তাদেরও তো দাবি অবশ্যই, একটা তো আইডেন্টিফিকেশান থাকলে চেনার সুবিধা।
তাহলে কি এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা?
একদিকে বিএলওরা যাচ্ছেন মানুষের বাড়ি বাড়ি, অন্যদিকে অনুমোদনহীন BLA তরজা। এই আবহে এ বিষয়ে কোনো কথা বলতে চাননি তারকেশ্বরের বিডিও সীমাচন্দ্র, যিনি ইআরওর দায়িত্বে আছেন। সব মিলিয়ে একটা সরগরম আবহ। এখন পরিবর্তিত পরিস্থিতির দিকে তাকিয়ে রাজ্যবাসী।
জায়গায় আমরা যাচ্ছি এবং সেখানে আমরা দেখছি তাদের কাছে কোনো রকম সচিত্র পরিচয়পত্র নেই এবং যারা বিএলও সাহেব তারা কিন্তু কাজ করছেন, তারাও কিন্তু ধোঁয়াশার মধ্যে আছে। হুগলি তারকেশ্বর থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.